নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কর্কট রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। আপনাদের এই মাসটা কিছু দিক থেকে ভালো ফল দেবে, যেমন কর্ম, বাড়ি গাড়ি, মাতৃস্থান, এডুকেশান, এইসব জায়গাগুলো আমি তুলনামূলক বেটার দেখতে পাচ্ছি। আপনাদের ভাগ্যস্থানে শনি বক্রি হয়েছে, কারণ শনি এতদিন ঢাইয়ার মধ্যে ছিলেন। কর্কট রাশি কিন্তু অনেক সাফার করেছে, 2.5 বছর অনেক সাফার করেছে। এখনও যে তারা সবাই যে একবারে সেই সাফার করা থেকে বেরিয়ে এসেছে তাও নয়, কিন্তু আমার মনে হয় যে আপনারা আরও নতুন অপরচুনিটি পাবেন। কিছু কিছু নতুন অপরচুনিটি আপনাদের সামনে আসবে। স্ট্রাগল তো অনেক করেছেন, চেষ্টা তো অনেক করেছেন, যে ফিডব্যাকগুলো পাননি সেগুলো কিন্তু আস্তে আস্তে আপনারা পাবেন, মানে নিরাশ হবেন না। কেননা যারা নিরাশ হয়ে যায় তাদের তো এমনি অপরচুনিটি হারিয়ে যায়। তাই মাইন্ডটাকে পজিটিভ রেখে কাজগুলো করে যান, ফলের খুব একটা আশা করেন না, ফল অটোমেটিক্যালি আপনাদের জন্য অপেক্ষা করছে এবং সেটা আসবে, সেটা ক্রমশ আপনারা দেখতে পারবেন। এই মাসটা সেপ্টেম্বর মাসটা কেমন যাবে আলোচনা করার আগে বলে দিই যে এই মাসে আপনাদের রাশিতে কিন্তু আপনাদের একাদশপতি শুক্র অবস্থান করতে দেখা যাচ্ছে, আপনাদের দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে এবং শুক্র কিন্তু 16 তারিখে আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবে, একাদশপতি দ্বিতীয়ভাবে অবস্থান দেখতে পাওয়া যাবে এবং মাসের শুরুতেই দ্বিতীয়ভাবে রবি এবং বুধের বুধাদিত্য এবং কেতুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। রাহুর দৃষ্টিটাও কিন্তু দ্বিতীয়ভাবে পড়ে থাকছে। ফলে এই যে দ্বিতীয় ভাব এই মাসে কিন্তু হাইলি অ্যাক্টিভ থাকছে। যখন কোনো ঘরে একাধিক গ্রহের সন্নিবেশ দেখতে পাওয়া যায় সেই ঘরটা কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে যায়। ফলে দেখুন রবি, বুধ, শুক্র এবং কেতু এবং রাহুর দৃষ্টি সব মিলিয়ে দ্বিতীয় ভাবটা কিন্তু 5টি গ্রহের মধ্যে মানে দৃষ্টি এবং অবস্থানের মধ্যে থাকছে। সেখানে দাঁড়িয়ে দ্বিতীয় ভাব কিন্তু আমাদের অর্থ, আমাদের কথা বলা, আমাদের পরিবার, আমাদের খাদ্যাভ্যাস, এইসব জায়গাগুলো কিন্তু দেখে। আর সেখানে দাঁড়িয়ে কিন্তু নতুন কিছু অপরচুনিটি আপনাদের এই জায়গা থেকে আসবে, নতুন সুযোগ কিন্তু বাড়তে পারে, সেই জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তৃতীয়ভাবেও কিন্তু বুধাদিত্য যোগের এক্সিস দেখতে পাওয়া যাবে। প্রথমে মঙ্গলকে দেখতে পাওয়া যাবে কন্যা রাশিতে, অর্থাৎ আপনাদের তৃতীয় হবে 13 তারিখ পর্যন্ত মঙ্গল থাকবে, শনি দৃষ্ট থাকবে এবং তারপরে আপনাদের তৃতীয়ভাবে বুধাদিত্যের যোগের এক্সিস দেখতে পাওয়া যাবে। এই যে গ্রহের পরিবর্তনগুলো হচ্ছে, এখানে কিন্তু আপনারা নতুন নতুন সুযোগ কিন্তু আপনাদের আসবে। টোটালটাই আলোচনা করবো, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কিন্তু আপনাদের বেটার দেখতে পাচ্ছে, কোনো নতুন অপরচুনিটি আপনাদের আসতে পারে, কোনো নতুন আর্থিক দিক থেকে সুযোগ আপনাদের বাড়তে পারে, কোনো ইনকাম অফ সোর্স আপনাদের জেনারেট করতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শেয়ার লটারি ফাটকা থেকে লাভ হওয়ার পাশাপাশি পারিবারিক সূত্রে কিছু লাভ হওয়ার যোগ থাকছে।
সেই দিক থেকেও আপনারা ভালো পাবেন। রবি স্বক্ষেত্রী থাকছে, ফলে আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া কিন্তু এই মাসে ঠিক হবে। যদিও রাহু দৃষ্টি পড়ে আছে, শেয়ার লটারির ফাটকা থেকে লাভ হয়ে যেতে পারে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু ধার দেওয়া, কাউকে টাকা দেওয়া, এইসব ব্যাপারে কিন্তু আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। কাউকে লামসাম টাকা দিয়ে দিলেন বা কোনো ধার দিয়ে দিলেন বা কোনো লিখিত পড়িত না করে কাউকে কিছু টাকা পয়সা দিয়ে দিলেন, এই জায়গাগুলো না করাই কিন্তু আপনাদের জন্য ভালো ফল দেবে। কিছু পুরনো টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে শুভ ফল পাবেন, সেই জায়গাটা কিন্তু কিছু হলেও বেটার ফল দেবে। ফলে হঠাৎ কিছু প্রাপ্তিযোগ কিন্তু এই মাসে হতে পারে, আর্থিক দিক থেকে ভালো ফল পাবেন। পরিবারের মানুষজনের সঙ্গে যোগাযোগ বাড়বে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ কিন্তু আপনাদের এই মাসে দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটাও কিন্তু ভালো আপনারা পাবেন। কর্মের দিক থেকে মাসটা কিন্তু ভালো। কর্মের দিক থেকে প্রথম 15-13 তারিখ পর্যন্ত একটু ডিস্টার্ব থাকছে, কাজের প্রেশার থাকবে, কাজের চাপ থাকবে, কিন্তু তারপরে মানে 13 তারিখের পরে কর্মে কোনো নতুন অপরচুনিটি আসতে পারে, কর্মের দিক থেকে নতুন সুযোগ আপনাদের বাড়তে পারে। কর্মে কিছু পরিবর্তন, যারা ভাবছেন কর্মে পরিবর্তন করবেন তাদের দিক থেকে কর্মে কিছু পরিবর্তনের সম্ভাবনা কিন্তু বাড়বে। কোনো ট্রান্সফার হওয়া, কোনো নতুন কোম্পানিতে যোগদান করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের অবশ্যই বেটার ফল দেবে। বিদেশি কোম্পানিতে যোগাযোগ হতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো। কর্মের দিক থেকে কিছু বেটার অপরচুনিটি আপনাদের কিন্তু এই মাসে আসছে। ফলে যারা চাইছেন কর্ম পরিবর্তন করবেন, 13 তারিখের পরে তাদের দিক থেকে অনুকূল সময় দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশে কর্ম বলুন, দেশের মধ্যে কর্ম বলুন, এই জায়গাগুলো কিন্তু ভালোভাবেই কিন্তু আপনারা পাওয়ার যোগ আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পরিশ্রমের মাত্রা কিন্তু থাকছে, কর্মে পরিশ্রম করতে হবে। খুব একটা যে রিল্যাক্সে কাজগুলো করতে পারবেন সেটা নয়, কাজের প্রতি আপনাদের ফোকাস রাখতে হবে এবং যতটা পারবেন কাজের মধ্যে অ্যাডহেসিভ ব্যাপারটা রাখবেন, কাজের মধ্যে যেন কোনো রকম ফাঁকি ঝুঁকি দিয়ে কাজ না করেন সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। তাহলে কর্মের দিক থেকে কিন্তু মাসটা আপনারা বেটার ফল পাচ্ছেন। কর্মে প্রমোশন, কর্মে উন্নতি, এই জায়গাগুলো কিন্তু আপনাদের কিছু হলেও বেটার ফল দিয়ে যাবে। ব্যবসা ও বিবাহিত জীবনের ক্ষেত্রে কেমন যাবে? ব্যবসা ও বিবাহিত জীবনের ক্ষেত্রে পার্টনারের কোনো ফিনান্সিয়াল গেন হতে পারে, পার্টনারের কোনো আর্থিক উন্নতি, কোনো নতুন কর্মের যোগাযোগ পার্টনারে আসতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। সেদিক থেকে কোনো ইনকাম অফ সোর্স জেনারেট করা, এই জায়গাটা পার্টনারের দিক থেকে দেখতে পারবেন। পার্টনারশিপ ব্যবসা যারা করে তাদের দিক থেকে লাভ দেখতে পারবেন। ব্যবসায় নতুন নতুন কাস্টমার আপনাদের বৃদ্ধি পাবে। যারা ফিল্ডে কাজ করে, যাদের নেটওয়ার্কিং কাজগুলো আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু ব্যবসার দিক থেকে ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণ, ব্যবসার ক্ষেত্রে দূরযাত্রা করার সম্ভাবনা আপনাদের আর্থিক উন্নতির কারণ হবে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পারবেন। এই মাসে কিন্তু একাধিকবার ব্যবসা সূত্রে দূরযাত্রা করার সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা বা ছোটোখাটো ভ্রমণ করার সম্ভাবনা থাকছে, সেই দিক থেকে কিন্তু আপনারা ভালো পাবেন।
যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে, যারা অনলাইনে কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, এদের দিক থেকে 15 তারিখের পরে সময়টা কিন্তু আমার বেটার দেখতে পাচ্ছি, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাবে। বা সেই দিক থেকে ব্যবসার জায়গাটা খুব একটা ডিস্টার্ব নেই, আগের থেকে কিন্তু কিছু হলেও বেটার চান্স আপনাদের জন্য অপেক্ষা করছে, বেটার সুযোগ কিন্তু আপনাদের আসবে। কোনো ব্যবসা শুরু করতে চান সেই জায়গাটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। ব্যবসায় কোনো লগ্নি করা বা ব্যবসা থেকে কোনো ভালো রকম ফিডব্যাক পাওয়ার জায়গাও কিন্তু এই মাসে আপনারা দেখতে পারবেন। ফলে বিবাহের কথা পাকা যদি করতে চান, কিছু নেগোসিয়েশন আপনাদের এগোতে পারে। বিবাহের ক্ষেত্রে কিছু কথাবার্তা আপনাদের অবশ্যই এগোবে, পারিবারিকভাবে কিছু কথাবার্তা এগোতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিবাহিত কাপল আছে তাদের মধ্যে খালি একটুখানি কথাবার্তা আন্ডারস্ট্যান্ডিং রেখে চলবেন, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, ছোটোখাটো ইগোর প্রবলেম আসতে পারে, সেটা যদি কন্ট্রোল করতে পারেন তাহলে পার্টনার দিক থেকে যথেষ্ট সাপোর্টও আপনারা কিন্তু পাবেন, বা সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে খুব একটা ডিস্টার্ব কিন্তু আমি দেখতে পাচ্ছি না, সেই জায়গাটা কিন্তু কিছু হলেও বেটার ফল আপনারা পাবেন। এবং পার্টনারের কোনো জব অপরচুনিটি আসতে পারে, নতুন কর্মের যোগাযোগ আসতে পারে, বিশেষ করে 13 তারিখের পরে পার্টনারের কর্মের উন্নতির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাবে সেই জায়গাটা। এবং পার্টনারের জন্য কোনো ল্যান্ড প্রপার্টি কেনা, কোনো বাড়ি কেনা, গাড়ি কেনা, এই জায়গাটাও কিন্তু এই মাসে প্রবল সম্ভাবনা থাকছে, সেদিক থেকে ভালো ফল পাবেন। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে মাসটা কিন্তু আপনাদের শুক্র আপনাদের রাশিতেই থাকছে, আপনাদের একাদশপতি চতুর্থপতি আপনাদের রাশিতে অবস্থান করছে, ফলে শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে অবশ্যই মাসটা ভালো যাবে। পড়াশোনার ক্ষেত্রে পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে কোনো বাধা নেই। বন্ধুবান্ধবের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন সব জায়গাতেই, দু একজন বন্ধুবান্ধব অবশ্যই সাপোর্ট করবে, বিশেষ করে 13 তারিখের পরে বন্ধুবান্ধবের সাপোর্ট পাওয়ার জন্য কোনো কাজ আপনাদের এগিয়ে যেতে পারে, সেই জায়গাটা ভালো। এডুকেশন দিক থেকে ভালো ফল পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। মঙ্গল চতুর্থে থাকছে, একাদশে দৃষ্টি দিচ্ছে, অষ্টম দৃষ্টিটা, এবং একাদশপতি চতুর্থপতি আপনাদের রাশিতে 16 তারিখ পর্যন্ত বসে থাকছে। ফলে আপনারা নতুন ফ্ল্যাট কিনতে চান, ল্যান্ড প্রপার্টি কিনতে চান, সেই জায়গাটা ভালো। মন করার সম্ভাবনা থাকছে, কোথাও ঘুরতে টুরতে যেতে পারেন, সেই জায়গাটা ভালো। কোনো ধর্মস্থানে গমন করতে পারেন, কোনো স্পিরিচুয়ালিটি আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। পুজোর সময় হয়তো কোথাও ঘুরতে গেলেন, কোনো ধার্মিক যাত্রা করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু এই মাসে আপনাদের থাকছে। আর সেই দিক থেকে ভালো স্পিরিচুয়ালিটি কিছু হলেও আপনাদের দেখতে পাওয়া যাবে, সেই দিক থেকে ভালো ফল পাবেন। কোনো গুরু দীক্ষা লাভ হতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো। কোনো বাড়ি করতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, এই পারপাসে কিছু লোন আপনাদের স্যাংশন হয়ে যেতে পারে। কোনো আইনি ঝামেলা চলছে, সেখান থেকে হয়তো কিছু খরচ হলো, কিন্তু সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারলেন, সেই রকম জায়গাটা কিন্তু থাকছে। এবং দেখুন শনি ভাগ্যস্থানে থেকে একাদশে দৃষ্টি দিচ্ছে, মানে আপনাদের কিছু পুরনো আটকে থাকা কাজ যেগুলো হয়তো দীর্ঘদিন আটকে আছে, সেইগুলো থেকে কিন্তু আপনারা বেনিফিট পেতে পারেন, সেখান থেকে শুভ ফল পাবেন। দীর্ঘদিনের কোনো প্রচেষ্টা হয়তো করেছিলেন কিন্তু সেখান থেকে লাভ পাননি, সেই রকম কিছু লাভ আপনারা কিন্তু পেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু থাকছে। মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ানোর চেষ্টা করুন, নিজের কাজটাকে কিভাবে স্প্রেড করা যায় সেই নিয়ে একটা পরিকল্পনা করুন, নিজের কাজকে কিভাবে আপডেট করা যায়, কিভাবে মানুষের কাছে আপনাদের কাজগুলোকে পৌঁছে দেওয়া যায়, সেই জায়গা নিয়ে একটা পরিকল্পনা করার টাইম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
প্ল্যানিং কিন্তু আপনাদের অনেক আসবে, কিন্তু সেই প্ল্যানিংকে কীভাবে বাস্তবায়িত করতে হয় তার জন্য একটা প্ল্যানিং করার দরকার আছে। ফলে প্ল্যানিং করলেই হবে না, প্ল্যানিংকে বাস্তবায়িত করার জন্য চিন্তাভাবনা রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা আরও বেটার ফল পাবেন। দ্বাদশে বৃহস্পতির অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি আপনাদের ষষ্ঠপতি চতুর্থ দৃষ্টি দিচ্ছে, আপনাদের ষষ্ঠভাবে এবং অষ্টমভাবে দৃষ্টি আছে। সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপনাদের যেমন বিদেশ যাত্রা হতে পারে, কিন্তু কিছু পুজো আচ্ছা করা, কিছু দান ধ্যান করা, কিছু ধার্মিক ক্রিয়াকলাপ করা, কিছু স্পিরিচুয়ালিটির মধ্যে থাকার জন্য কিছু খরচ কিন্তু বাড়বে। কোনো শুভ খাতে খরচ বাড়তে পারে, সেটা এডুকেশনের জন্য আপনি কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে চাইছেন, কোনো বিদেশ যাত্রা এডুকেশন পারপাসে বিদেশ যাত্রা করতে চাইছেন, সেখান থেকে কিন্তু আপনারা বেটার ফল কিন্তু পাবেন। ফলে সেই দিক থেকে কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি দ্বাদশে থাকলেও খরচ বাড়বে, কিন্তু সেটা যে অপ্রয়োজনীয় খরচা হবে সেটা নয়, কিন্তু কিছু খরচের প্রবণতা থাকবে, যেটা কিন্তু অবশ্যই পরবর্তীকালে আপনাদের বেটার ফল দেবে। আপনারা একটুখানি কোনো ইনভেস্টমেন্টের দিকে এই মাসে ঝোঁক দিতে পারেন, কোনো দৃষ্টি রাখতে পারেন, সেই জায়গাটা কিন্তু কিছু হলেও বেটার ফল আপনারা পাচ্ছেন। শুক্র একাদশপতি আপনাদের রাশিতে অবস্থান করছে 16 তারিখ পর্যন্ত। এই সময়টা মনের মধ্যে একটা চার্মিংনেস, একটা আনন্দ করার মানসিকতা, মানে আপনাদের সব কিছুর মধ্যে একটা পজিটিভ চেঞ্জ কিন্তু থাকবে, পজিটিভ ভাইব্রেশন আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা কিন্তু কাজে লাগিয়ে আপনারা কিন্তু কোনো বড় ডিল আপনারা পাকা করে ফেলতে পারেন, কোনো বড় কাজ আপনারা বের করে ফেলতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই দিক থেকে কিন্তু আপনাদের প্ল্যানিং করে চলা উচিত, তাহলে আরও বেটার ফল পাবেন। ভাগ্য যে বিড়ম্বনা কম বেশি আপনাদের দিচ্ছিল সেখান থেকেও কিছু হলেও বেটার ফল আপনারা পাবেন। ফলে ভাগ্যের যে বিড়ম্বনার শিকার আপনারা হয়েছিলেন সেখান থেকেও আস্তে আস্তে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সেকেন্ড হাফটা ভালো, মানে ভাগ্যের দিক থেকে সেকেন্ড হাফটা ভালো পাবেন প্রথম হাফের থেকে, সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। হায়ার এডুকেশন বলুন, পিতার দিক থেকে বলুন, আপনাদের পিতার ব্যক্তিগত উন্নতি দেখতে পারলেও পিতার শরীর নিয়ে সমস্যা ফেস করার মতো জায়গা আছে, বা সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন। সন্তান ভাগ্য খুব একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি না। সন্তানের এডুকেশনে আপনাদের একটু খেয়াল রাখার দরকার আছে। সন্তানের পড়াশোনায় একটু অমনোযোগিতা দেখতে পাওয়া যাবে। সন্তানের কর্মভাগ্য কেমন থাকবে সেখানে কিছু চেঞ্জ দেখতে পাওয়া যায়। সন্তানের কিছু কর্মের পরিবর্তন হতে পারে। একটা সন্তানের দিক থেকে ভালো, প্রেমের দিক থেকে মাসটা যে খুব একটা ডিস্টার্ব থাকছে সেটা নয়, প্রেমের দিক থেকে মোটামুটি আপনারা ভালো ফল পাবেন। প্রেমের দিক থেকে কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। খালি 13 তারিখ পর্যন্ত প্রেমে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে 13 তারিখের পরে ব্যাপারটা অনেকটাই হালকা হয়ে যাবে। সেদিক থেকে আমার মনে হয় প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাচ্ছেন। কিছু শখ শৌখিনতা পূরণের পাশাপাশি কোনো ইচ্ছা পূরণ আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে। বাড়িতে অনেক মানুষজনের সমাগম কিন্তু হতে পারে, সেই জায়গাটাও থাকছে। অনেক মানুষের সমাগম, মানুষজনের মানে আত্মীয় স্বজনের সমাগম আপনাদের এই মাসে কিন্তু আনন্দের কারণ হবে, সেই জায়গাটা ভালো হওয়ার সম্ভাবনার পাশাপাশি অযথা কিছু ইনভেস্টমেন্ট করে ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। তাই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খেয়াল রাখার চেষ্টা করুন যাতে ভুল কোনো সিদ্ধান্ত না হয়। দেখা যাচ্ছে হট করে একটা ইনভেস্টমেন্ট করে ফেললেন, সেটা করার আগে একটু পরিকল্পনা, না জেনে কোনো ইনভেস্টমেন্ট করবেন না, না জেনে কাউকে টাকা পয়সা দেবেন না, না জেনে কোনো বড় সিদ্ধান্ত নিতে যাবেন না, তাহলে কিন্তু অবশ্যই ভালো। কোনো প্রলোভনে পা দেবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনাদের বন্ডিং বাড়ানো যায় কিভাবে, আপনারা যে ফিল্ডে কাজ করছেন সেটাকে আরও বৃহত্তর আকারে নিয়ে যাওয়া যায়, এইসব প্ল্যানিংগুলো কিন্তু আপনাদের করা উচিত। ভাগ্য দীর্ঘদিন আপনাদের বিড়ম্বনা দিয়েছে, সেই বিড়ম্বনা থেকে বেরিয়ে আসার টাইম কিন্তু শুরু হয়েছে। ফলে আরও যত আপনারা অ্যাক্টিভ থাকবেন, নিজের কাজগুলো করবেন, তত কিন্তু আপনাদের বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। রাহু অষ্টমে আছে, বিশেষ করে যাদের হার্টের প্রবলেম আছে তাদের দিক থেকে একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবে। যাদের স্কিনের প্রবলেম আছে, যাদের ধরুন কোনো এক্সিমা প্রবলেম আছে, খাওয়া দাওয়ার ব্যাপারে এই মাসে বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত, তাহলে সেই জায়গাটাও বেটার দেখতে পাওয়া যাচ্ছে। দু একজন বন্ধু কিন্তু আপনাদের থেকে দূরে চলে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাদের এই মাসে একটু মানসিক ডিস্টারবেন্সের কারণ হবে, সেই জায়গাটাও একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। কিন্তু দু একজন বন্ধু পুরোপুরি রূপেই আপনাদের পাশে থাকবে, সেই জায়গাটাও কিন্তু আবার ভালো পাবেন। পরিবারের সাপোর্ট কিন্তু এই মাসে আপনাদের পাশে সারাক্ষণ থাকছে, পরিবার সাপোর্ট করবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। দূরযাত্রার ক্ষেত্রে অবশ্যই বেটার, কিন্তু আপনাদের যাদের ক্ষেত্রে দূরযাত্রা করার প্ল্যানিং আছে, ভালো করে সব ডকুমেন্টসগুলো ঠিকঠাক রাখবেন এবং সরকারি যে কাজগুলো, যেগুলো ধরেন ট্যাক্সের কাজগুলো করে ফেলা, ঠিকঠাক রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। মনের মধ্যে উদ্যম থাকবে, উদ্যমকে কাজে লাগান এবং নিজের কাজগুলো সাকসেস করুন, তাহলে এই মাসটা আপনাদের ভালো যাবে। ওভারঅল যতটুকু বলার বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।